একটা সময় এমন ছিল যেখানে সেই মানুষটা প্রতিটা সময় তোমার খোঁজ নিত, তোমার প্রতিটি হাসি, প্রতিটি কান্না, প্রতিটি শরীর খারাপ, সব কিছু তার মনে জায়গা পেত। সেই মানুষটা সারা দিন শুধু তোমাকে নিয়েই পড়ে থাকতো। আর এখন, এখন দেখো কি হয়েছে, ঘটনা ঠিক এরকম হয়েছে যে তুমি ওর সাথে কথা বলো, সেই মানুষটা ব্যস্ত, তুমি সেই মানুষটাকে কল করো, সেই মানুষটা ব্যস্ত, তুমি সেই মানুষটাকে মেসেজ করছো, সেই উত্তর আর আসছে না। এখন প্রশ্ন তো এই একটাই যে কি করব এখন, কি করলে সেই মানুষটা আবার আমার দিকে মনোযোগশীল হবে, আমাকে আবার ভালোবাসতে শুরু করবে, তাই তো? তো চলো যাওয়া যাক, এই প্রশ্নের উত্তর খোঁজা যাক আর বুঝে নেওয়া যাক যে এখন আমাদের করণীয় কি, কি করলে সেই মানুষটাকে আবার আমরা ফিরিয়ে আনতে পারি নিজের ট্র্যাকে। চলো ভিডিওতে যাচ্ছি। যদি মনে হয় আজকের ভিডিও দেখে তোমাদের ভালো লেগেছে, ভিডিওটা দেখে তোমরা কিছু শিখতে পেরেছো, প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, কারণ তোমরা সাথে না থাকলে আমি বেকার ভিডিও বানাবো এর কোনো মানে নেই। চলো শুরু করছি মেন ভিডিও। প্রথম পয়েন্ট, দেখো বন্ধুরা, তুমি কেন কষ্ট পাচ্ছ? কারণ তুমি সেই মানুষটাকে অনুভব করো, তুমি এই ভালোবাসাটাকে অনুভব করো। সেই মানুষটা কেন কষ্ট পাচ্ছে না? কারণ সেই মানুষটা এখন অনুভব করতে পারছে না। সেই মানুষটা যেই মানুষটাকে অনুভব করে সেই মানুষটার জন্য সে কষ্ট পাবে, বুঝতে পারলে? তাই যেখানে তুমি তাকে অনুভব করো, তুমি সেই ভালোবাসার গুরুত্বটা বোঝো, তাই তোমাকে স্টেপ নিতে হবে। কি স্টেপ নেবে এখানে? স্টেপ একটাই, যে তোমার এই যে ব্যথা, এই যে কষ্ট, এই যে দুঃখ, এটাকে না তুমি কোনো সময় চাপা দিয়ে রেখো না। যেই ব্যথাটাকে আমরা চাপা দিয়ে রাখবো সেই ব্যথাটা আস্তে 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 বাড়বে। যেমন একটা কেটে গেলে ঘা হয়ে যায়, সেই ঘাটাকে যদি আমরা বেঁধে রাখি, চাপা দিয়ে রাখি, সেটা আস্তে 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 বিষিয়ে উঠবে, তাই তো? ঠিক তেমনটাই সম্পর্কের ক্ষেত্রেও যদি তোমার মনের ভেতরে কোনো একটা ভাবনা চিন্তা ঘটছে যে ও হয়তো কারোর সাথে ঘুরছে, ও হয়তো কারোর সাথে সম্পর্ক করছে, ও হয়তো আমাকে আর পাত্তা দিচ্ছে না, ও হয়তো আমাকে আর ভালোবাসে না, নানান রকমের ভাবনা চিন্তা হতে পারে। সেখানে তোমার করণীয় কি? করণীয় কি এটাই যে আমি যেটা ভাবছি সেটা আমি আরো পাঁচজনকে গিয়ে বলে দিই? না, তুমি যখনই সেই বিষয়টা আরো পাঁচজনকে গিয়ে জানাজানি করবে, সেই পাঁচজন তোমার থেকে শুনবে এক, গিয়ে লাগাবে আর এক। যখনই তোমার থেকে শুনবে সে কিন্তু লাফ দিয়ে পড়ে তোমার সেই প্রিয়জনের কাছে ছুটে যাবে, গিয়ে ওর কানে আগে লাগাবে তোর প্রিয়জন বা তোমার প্রিয়জন কিন্তু এই এই আমাকে বলেছে, তার মানে তুমি ওর চোখে খারাপ হতে শুরু করেছো, বুঝতে পারলে? তাই আর পাঁচজনকে জানানোর দরকার নেই নিজের কষ্ট, নিজের কষ্টটা নিজের সাথে শেয়ার করতে হবে। আমি কষ্ট পাচ্ছি, আমি ভুল ভাবছি, আমার মধ্যে চিন্তা ভাবনা হচ্ছে, আমি ওকে নিয়ে নানান রকমের ভাবনা চিন্তা করছি, সেটা আমি নিজেকে দিয়ে বিশ্লেষণ করব, দরকার পড়ে সেটাকে লিখবো।
এবার লিখলাম, লেখার পর সেটাকে তো আমি বুঝবো যে আমি এটা কি ভালো লিখলাম না খারাপ লিখলাম, আমি যে ভাবনা চিন্তাটা করলাম সেটা ভালো না খারাপ। আমার ভাবনা চিন্তাটা হতেই হতে পারে ভুল, তাই কি না? এবার যখন সেটা ভুল হবে বা যখন সেটা ঠিকও হবে, তো আমি সেটাকে মীমাংসা করতে পারবো। আমি যদি এই ভুল ভাবনা চিন্তা যদি আমার হয়ে থাকে, সেটা আমি আরো পাঁচজনকে জানিয়ে ফেললাম, তখন কিন্তু সেটার রূপটা অন্যরকম হবে। যেটা ভালো সম্পর্ক ছিল, হয়তো সেই মানুষটার প্রবলেমে পড়েই একটু বদলে গেছে, একটু কথা বলছে না, একটু নিজেকে আলাদা করছে, তো সেটা কিন্তু অন্যদিকে বিষ ঢালবে, তাতে নিজেদের সম্পর্কটাই নষ্ট হবে, তাই কি না? সেকেন্ড পয়েন্ট, দেখো বন্ধুরা, মানুষ যদি ব্যস্ত হয়, যেমন আগের পয়েন্টেই বললাম ব্যস্ততা, তো মানুষ ব্যস্ত যদি হয় না, সেটা সাময়িক সময়ের জন্য ব্যস্ত হবে। আমার অফিস আছে, আমি ব্যস্ত, আমি ব্যবসা করি, আমি ব্যস্ত, আমি কাজ করি, আমি ব্যস্ত হতেই পারি, কিন্তু আমার একটা প্রিয় মানুষ আছে, যেই মানুষটার সাথে আমি সারা জীবন থাকবো বলে প্রস্তুত, তাই কি না? এবার সেই মানুষটাকে আমি তো একটু হলেও সময় দেবো। আমার মনে কি ঘটছে, আমার ব্যস্ততার মধ্যে কি ঘটছে, বা আমি যে কাজ করছি সেখানে কি ঘটছে, সেই সামান্য হলেও প্রশ্নের উত্তর আমি দেবো আমার প্রিয়জনকে। কারণ আমার মনের মনের ভেতর তো কোনো একটা চাপ হতেই পারে, সেটাও সেটাও তো আমি আমার প্রিয়জনকে জানাতে পারি, পারি কি না? তো ঠিক তেমনই ব্যস্ততা থাকলেও সেটা একটা সাময়িক সময় পর্যন্ত থাকবে। ব্যস্ততা কিন্তু সারাদিন সারা রাত থাকবে না, তাই তো? তোমার জন্য সময় থাকবে। এবার এইখানটাতে তোমাকে একটু অবজারভেন্ট হতে হবে। কেমন? যে তুমি এটাকে লক্ষ্য করার চেষ্টা করো যে তোমার প্রিয়জন কি আসলেই ব্যস্ত, নাকি সেই মানুষটা শুধুমাত্র তোমাকে ব্যস্ততা দেখাচ্ছে, এটা দেখানোর মতন ব্যস্ততা, এটাকে বুঝতে হবে। এবার যদি সেটা দেখো যে শুধুমাত্র সে কাজের বিষয়ে ব্যস্ত, তোমার সাথেও সম্পর্ক রাখছে, তোমার সাথেও কথা বলছে, তাহলে ঠিক আছে, কিছুটা যদি সময় দেয় তাও মেনে নিলাম। যদি এমনটা হচ্ছে যে সেই মানুষটা যখনই তুমি ফোন করছো তখনটাতেই সে ব্যস্ততা দেখাচ্ছে, তাহলে সেটা গন্ডগোলের বিষয়। তাহলে তোমার উপস্থিতিটাকেই সে ব্যস্ততা দেখিয়ে কাটিয়ে দেওয়ার চেষ্টা করছে, এটা মেন বিষয়, এটাকে বুঝতে হবে। থার্ড পয়েন্ট, দেখো বন্ধুরা, বিষয়টা কিছুটা এরকম যে তুমি প্রতিটা সময় দেখো হিসাব করে সেই মানুষটাকে এক প্রকার ধরে রাখার চেষ্টা করছো, কারণ সম্পর্কটা তোমার কাছে খুব মূল্যবান। এইবার ধরে রাখার জন্য না তুমি নিজের জায়গাটা বা নিজের অস্তিত্বটাকে বিনষ্ট করছো। যেই মানুষটা তোমার সাথে থাকতে চাইবে সেই মানুষটাকে কোনো সময় কামড়ে ধরে রাখতে হবে না, তাই তো? এবার যে মানুষটা আমার সাথে থাকতে চাইছে না, আমি যদি যতই টানি, টানতে টানতে কি একটা রাবারও ছিঁড়ে যায়, তাই কি না? এবার ওই মানুষটাকে ধরে রাখতে রাখতে তুমি নিজের আত্মসম্মান, নিজের সেলফ রেসপেক্ট সবটাকে বলি দিয়ে ফেললে, সবটাকে নষ্ট করে ফেললে, সেটা জাস্টিফাইড না, তাই কি না? এবার এর কারণেই যখন একটা মানুষকে আমি রাখতে চাইবো তখন আমি আগে আমাকে খুঁজবো। আমি যদি আমাকে খুঁজে না পাই, সম্পর্ক রয়েছে, আমি সম্পর্কে সব কিছু করছি, কিন্তু আমি নিজেকেই কোনো সামর্থ্য দিচ্ছি না বা নিজেকেই একটা সম্মান দিচ্ছি না বা আমি নিজেকেই গুরুত্ব দিচ্ছি না, শুধু সেই মানুষটা সেই মানুষটা করে যাচ্ছি, এইভাবে সম্পর্ক চলবে না। এবার তুমি বারবার এইরকমটা করছো বলেই সেই মানুষটা কিন্তু চান্স পাচ্ছে, সেই মানুষটা কিন্তু তোমাকে গুরুত্ব দিচ্ছে না, সেই মানুষটা তোমাকে অবহেলা করে যাচ্ছে। তাই সম্পর্কে থাকো, সম্পর্কে থাকতে দোষ নেই, সেই মানুষটাকে ভালোবাসতেও কোনো দোষ নেই, কিন্তু এখানে একটা বড় বিষয় হলো তুমি যেই মানুষটাকে ভালোবাসছো, আগে সেই মানুষটাকে ভালোবাসার জায়গায় নিজেকে ভালোবাসো, নিজেকে আগে খোঁজো যে হ্যাঁ সম্পর্কের মধ্যে আমার অস্তিত্ব কতটা, তাহলেই সবকিছু তুমি বুঝতে পেরে যাবে। ফোর্থ পয়েন্ট, দেখো বন্ধুরা, যেই মানুষটা তোমাকে ভালোবাসে না, সেই মানুষটাকে যদি তুমি একদিন না দেখো তাহলে সে কিন্তু সেই জায়গাটা বুঝতে পারবে। এবার তুমি যেই মানুষটাকে ভীষণ পরিমাণ প্রেশার দিচ্ছ, সেই মানুষটার জন্য ভীষণ পরিমাণ এফোর্ট দিচ্ছ, সেই মানুষটার জন্য সব কিছু করে যাচ্ছ, সেই মানুষটা প্রতিদিন তোমার উপস্থিতি টের পাচ্ছে, তাতে সেই মানুষটা এক পর্যায়ে কি তোমাকে হারিয়ে ফেলছে, যে ঠিক আছে আছেই তো একটা জঞ্জাল টাইপের। তো তোমাকে কি করতে হবে, তোমাকে মেনলি যেই বিষয়টা করতে হবে সেটা হলো এই যে কথা বলাটা। তুমি যে প্রত্যেক দিনের কথা বলছো, আমি কোনোভাবেই এটা বলছি না যে তুমি কথা বলাটা কমিয়ে ফেলো, না, কথা বলাটা কথা বলার জায়গাতেই থাক, কিন্তু তাকে যে সময়টা দিচ্ছিলে বা তার জন্য যে অপেক্ষাটা করছিলে, তার জন্য যে জায়গাটা তুমি তৈরি করে রেখেছিলে, প্রত্যেক দিন যে তুমি এফোর্ট দিচ্ছিলে তার উপর ওভার এফোর্ট, সেই ওভার এফোর্ট দেওয়াটা বন্ধ করে দাও। এবার যদি সেই মানুষটা তোমাকে ভালোবাসে, সেই ফাঁকা জায়গাটা কিন্তু সে অনুভব করবে, আর যখন তার অনুভূতির মধ্যে আসবে না, সেই মানুষটা তোমাকে একবার হলেও বলবে, বা সেই ভালোবাসাটা পাওয়ার জন্য একবার হলেও নিজে থেকে তরপিয়ে কাছে আসবে, জিজ্ঞাসা করবে কি ব্যাপার, তুমি কথা বলছো না কেন, তুমি এটা করছো না কেন, ওটা করছো না কেন। বুঝতে পারলে সেটা? লাস্ট পয়েন্ট, দেখো বন্ধুরা, মেইন বিষয়টা কি জানো তো, ভালোবাসা তাকেই দেওয়া উচিত যে সেই ভালোবাসার বা সেই অনুভূতিটার মূল্য বোঝে। এবার যদি ঘটনাটা এরকম হয়ে যায় যে তুমি এক পর্যায়ে দিয়ে যাচ্ছ, তুমি ওকে সব দিচ্ছ, ওই তরফ থেকে কিছু আসছে না, আমি বলছি না গিফট দিচ্ছ গিফট আসছে না, তা না, ভালোবাসা দিচ্ছ, তার জন্য সবকিছু করছো, তোমার যখন কিছু পাওয়ার কথা তখন সেই মানুষটাকে পাচ্ছ না। এবার সেই জায়গাটাতেই তোমাকে এটা বুঝতে হবে যে এটা আমি যে অনুভূতি দিচ্ছি তার জায়গায় যে আমি কিছু পাচ্ছি না, এখানে নিজের মনটাকে একটা প্রশ্ন করে দেখো যে আমি তো দিলাম, আমি তো ওকে সবকিছু দিচ্ছি, তার বিষয়ে যে আমি কিছু পাচ্ছি না, এটা কি ঠিক? যদি উত্তরে না আসে যে না, এখানে আমাকে বুঝতে হবে, তাহলে আমার কথায় আস্তে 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 নিজেকে সরিয়ে ফেলা ভালো। কারণ এটা কোনোভাবে আত্মিক সম্পর্ক হতে পারছে না। কারণ আত্মিক সম্পর্ক সেটাই হবে যেখানে দুই তরফ থেকে সমান এফোর্ট আসবে, সমান ভালোবাসা আসবে। যেখানে তুমি একতরফা দিয়ে যাচ্ছ, ও আর একদিক দিয়ে কিছু দিচ্ছে না, তাহলে তো সেটাকে ভালোবাসা আমি বলতে পারি না, তাই তো? এটা আত্মিক সম্পর্ক হয় না, এটাকে বলা হয় আত্মহনন সম্পর্ক। বুঝতে পারলে তো? যেখানে আত্মহনন হচ্ছে সেখানে নিজের না থাকাটাই বুদ্ধিমানের কাজ। বুঝতে পারলাম? দেখো বন্ধুরা, পাঁচটা পয়েন্ট বললাম, লাস্টে একটাই কথা বলবো যে ভালোবাসা মানে শুধু কিন্তু একতরফা দেওয়া না। ভালোবাসা তখনই টেকে যখন দুটি মন একে অপরকে বোঝে, যেটা আমি আগের পয়েন্টগুলোতে ভালোভাবে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। যদি এমনটা মনে হচ্ছে যে একতরফাই তুমি দিয়ে যাচ্ছ, সেই দিক থেকে কিছু হচ্ছে না, তাহলে বললো ভাই এখানেই স্টপ করো বা এখানেই ইতি টানো। কারণ ভালোবাসা তাকেই দেওয়া উচিত যে সেই ভালোবাসাটার মর্যাদা দিতে জানে, তাই না? তোমার মতে কি বলা হয়, তুমি কি চাও, বা তোমার আমি যে এত প্রশ্নের উত্তর দিলাম বা এতগুলো কথা বললাম, সেখানে তোমার মতামত কি? অবশ্যই কমেন্টে আমাকে জানিও। তো আজ এ পর্যন্তই থাক। যদি মনে হয় আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে, ভিডিওটা দেখার সাথে সাথে প্লিজ লাইক করে আমাকে একটু মোটিভেট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু হেল্প করো। চলো টাটা, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই।